আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো দর্শক, এখন আছি আমি ঐতিহ্যবাহী পিংনা গরুর হাটে। তো এটি জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার পিংনাতে অবস্থিত। তো দর্শক, সামনে কোরবানি ঈদ, তো যার জন্য আজকে এই পিংনা গরু হাটে আমি চলে এসেছি। তো আজকে আপনাদেরকে দেখাবো আমাদের এই পিংনা গরুর হাটে কি ধরনের গরু এখানে আমদানি হয়েছে এবং কেমন দামে এই গরুগুলো বেচা কেনা হচ্ছে তা সম্পূর্ণ দেখাবো আজকের এই ভিডিওতে। তো দর্শক, সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আপনাদের আমি একটু একটু করে দেখানোর চেষ্টা করি। সব থেকে বড় কথা হচ্ছে আজকে আমি আসছি হচ্ছে একদম শেষ বেলায়, অর্থাৎ এখন কিন্তু হাটের একদম শেষ বিকাল, আর বিকালের দিকে আসছি। এ পাশে দেখেন আরো অনেক বেশি বড় বড় ষাঁড় গরু, অর্থাৎ আজকে হাটে যে পিংনা হাটের যে ঐতিহ্য, বিশাল বড় বড় ষাঁড় গরু, সেগুলাই কিন্তু এখানে দেখতে পাচ্ছি। কতগুলো আনছেন আজকে?
আমি ছিলাম 8টা।
8টা। গত শুক্রবারও আপনার গরু আমি দেখছি, তো ওইগুলো সবগুলো বিক্রি হয়েছে। তো আজকে এখানে যে ষাঁড় গরুগুলো আনছেন, এখানে সব থেকে বড় দেখতে পাচ্ছি ওইটা, ওই সাইডে, ওটা ওজন কতটুকু হতে পারে?
ওজন হবে আপনার 9 মণ।
9 মণ। 9 মণ ষাঁড় গরুটার দাম কত চাইতেছেন?
দাম চাইতেছি 2,80,000 টাকা।
2,80,000। দাম করছে পর্যন্ত কেউ?
হ্যাঁ, দাম বলছে।
কত পর্যন্ত করছে?
দাম বলছে 2,40,000।
2,40,000। আজকে বাজার কেমন? এই যে সবকিছু দেখতে পাচ্ছি, বাজার কম, অর্থাৎ কাস্টমার কম, গরু বেশি। এটার ওজন কতটুকু হতে পারে?
7.5 মণ।
7.5 মণ। দাম কত চাইতেছেন?
2,30,000।
2,30,000। দাম করছে কে পর্যন্ত? 90, 80। আসসালামু আলাইকুম। গরু আনছেন আপনি? আপনার কোনগুলা? এটার ওজন কতটুকু হতে পারে?
6 মণ।
6 মণ। দাম কত চাইতেছেন?
দাম চাইতেছি 1,60,000।
1,60,000। দাম করছে কে বা কত বলছে?
42, 45 বলে।
42, 45। আজকে বাজার কিরকম মনে হয়, বিক্রি হবে?
বলা যায় না, এটা মানে হইতেও পারে না হইতে পারে।
হইতেও পারে। তো দেখেন কি হয়, কিন্তু বাজার কিন্তু জমে গেছে, সবাই কুরবানি পশু কিনতেছে এখন। তো যেটা বলতেছি, আমাদের ঐতিহ্যবাহী পিংনার গরু হাটে এখন আমরা আছি, আর এখানে কিন্তু অনেক ষাঁড় গরু উঠছে, যে ষাঁড় গরুগুলো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এ পাশে যাই আমরা আরো কিছু ষাঁড় গরু দেখে আসি, যদিও আকাশ থেকে বৃষ্টি পড়তেছে, অর্থাৎ এখন সবসময় বৃষ্টি হয়। এ পাশে একটা কালো গরু দেখতেছি, কালোর মধ্যে লাল। ওজন কতটুকু হইতে পারে?
এটা অনুমানিক 3 মণ
3 মণ হইতে পারে। দাম কত চাইতেছেন এই গরুটার? 40। আমরা এই পাশে যাই, এই পাশে থেকে কিন্তু এই পাশে আরো বিশাল বিশাল গরু আছে কিছু। এই পাশে একটা লাল টকটকা গরু। আসলে বৃষ্টি শুরু হয়েছে, এই দেখেন খুবই সুন্দর একটা গরু কিন্তু।
আমরা ওই পাশে যাই। এই পাশে কিন্তু অনেকগুলা গরু আছে, তো দেখি কারোর সাথে কথা বলা যায় কিনা। এই সবগুলা এখানে বড় কোনটা? এটার ওজন কত হতে পারে?
ওজন হবো 8.5 মণ।
8.5 মণ। দাম কত চাই?
দাম চাই 2,50,000।
2,50,000। কত পর্যন্ত দাম বলছে?
2,20,000।
2,20,000 পর্যন্ত বলছে। বৃষ্টি শুরু হয়ে গেছে। আজকে বাজারের কি অবস্থা? বৃষ্টি শুরু হইলেও কিন্তু বাজার যে কেনা বেচা সেটা কিন্তু কমে নাই। আপনি গরু আনছেন চাচা? কোনটা আপনার? এই লাল টকটকা গরুটা আপনার? চাচা, ওজন কত হতে পারে আপনার গরুটা?
কেমন
6 মণ হতে পারে। দাম কত চাইতেছেন?
দাম হলো 220।
220। আর কত পর্যন্ত বলছে চাচা আপনার গরু? 65 পর্যন্ত বলছে। গরুটার কালার কিন্তু খুবই সুন্দর। আপনাদের আগে প্রথমে গরুটা দেখাই। লাল টকটকা গরু, লালের মধ্যে কালচে আছে, খুবই সুন্দর একটা কালার। তো আপনার গরুর ওজন কত হতে পারে? কতটুকু হতে পারে?
ওজন হবো 5 মণ।
5 মণ। 5 মণের এই লাল টকটকা ষাঁড় গরুটার দাম কত চাইতেছেন?
দাম চাইছে 165।
165। কত পর্যন্ত দাম বলছে?
40 42।
40-42। আজকের বাজার কেমন এই বৃষ্টির মধ্যেও?
বাজার নরম।
নরম। বৃষ্টির মধ্যেও কিন্তু প্রচুর বেচা কেনা হইতাছে। এই পাশে কিন্তু আমি অনেকগুলা গরু দেখতে পারতাছি। আসলে কাদার জন্য কিন্তু সব দিকে যাওয়া পসিবল হইতাছে না। তবে এই পাশে আরো অনেকগুলা গরু আছে, চলে একটু দেখার চেষ্টা করি। এই পাশে কিন্তু আরো বিশাল বড় একটা গরু আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ওজন কতটুকু হতে পারে?
7 মণ।
7 মণ। তো 7 মণের এই গরুটার দাম কত চাইতাছেন আপনি?
220।
220 চাইতাছেন। কত পর্যন্ত দাম করছে?
80 82 75।
80-82। তো এই পাশে দেখতেছে আরেকটা গরু আছে। এটা কি আপনার গরু? এটার ওজন কত হতে পারে?
6 মণ।
6 মণ। দাম কত চাইতাছেন?
চাইতেছি 75 70 হাজার।
70, 170।
হ্যাঁ হ্যাঁ।
তো দাম কত পর্যন্ত করছে?
দাম হচ্ছে 45 50।
45-50। দেখেন এই ষাঁড় গরুগুলো কিন্তু অনেক বড় বড় আর অনেক বেশি সুন্দর। এই ষাঁড় গরুগুলো কাদের একটু জানার চেষ্টা করি। গরুগুলার কালার কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, বিশেষ করে ওইটা কিন্তু লালের মধ্যে কালচে একটা কালার আছে। তো এটার ওজন কতটুকু হতে পারে? আপনার এই গরুর ওজন কত হতে পারে?
6.5 মণ হবো।
6.5 মণ। সুন্দর কালার। 6.5 মণের এই গরুটার দাম কত চাইতেছেন?
দাম চাইছে 2,20,000।
2,20,000। কত পর্যন্ত দাম করছে?
কইতেছে 1,70,000।
1,70,000। আসলে বাজার মনে হইতাছে আজকে ডাউন, কি মনে করেন আপনি?
ডাউন।
ডাউন, এই জন্যই কিন্তু এই গরুগুলোর দাম এরকম কম। আসসালামু আলাইকুম। গরু আনছেন? কোনগুলা? এই দুইটা, এই তিনটা? দাঁড়ান আপনার কাছে আসি। তো চাচা, গরুগুলার ওজন কতটুকু হতে পারে ওই লালটা?
নালদা 4.5 মন। 4.5 মন।
4.5 মণ। 4.5 মনের এই গরুর দাম কত চাইতেছেন?
দাম তো চাইতেছি 60,000।
160, 160।
160।
তো কত পর্যন্ত বলছে?
না
কি বলেন?
ও জানে না, ও বুঝে না, মানে সদর মানুষ তো।
বুঝে নাই।
এই গরুটা 5.5 ওজন আছে।
5.5 ওজন আছে। দাম কত চাইতেছেন এটা?
দাম চাইতেছি 1,70,000।
কত পর্যন্ত বলছে দাম?
দাম বলছে মনে করেন 45-50।
45-50। আজকে বাজার কিরকম মনে হইতাছে?
বাজার খুবই খারাপ, চালান থাকে না, মনে করেন 10-20 হাজার করে
খুবই খারাপ। হায় রে অবস্থা, মানে এত পরিমাণের গরু উঠছে যে এখন যারা ব্যাপারী তাদের চালান ধরে রাখাই কিন্তু কষ্টকর হয়ে যাচ্ছে।
চালান রাখে, চালান না।
হুম হুম। আপনার গরুটার ওজন কত হতে পারে?
ওজন মন চাই এক
অর্থাৎ 4 মণ ওজনের এই গরুটার দাম কত চাইতেছেন আপনি?
দাম চাইতেছি 1,30,000।
1,30,000। দাম হয়েছে কত বলছে?
10,000।
10,000 পর্যন্ত বলছে। তো আজকে বাজার কিরকম?
বাজার কম।
বাজার একবারে বাসা।
একবারে বসা ভাই,
তো আপনার গরু কি কত দাম চাইতেছেন?
দাম চাওয়াই 150,
150 চাইছেন। কত পর্যন্ত বলে?
20-25।
যাক 20-25 বলছে ইনশাল্লাহ। তো বাজার খুবই খারাপ, তাই না?
বাজার ভাই একবারে বসা।
একবারে খারাপ। যেটা বলতেছিলাম সবার কিন্তু একই কথা, বাজার নাকি খুবই খারাপ। এই পাশে কিন্তু অনেক গরু আছে। আসলে পিংনা হাট এত বড় একটা হাট আর এত জমজমাট একটা হাট, পুরা হাট কিন্তু তুলে ধরা সম্ভব না। জাস্ট কিছু কিছু গরুর দামগুলো আপনাদের জানানোর চেষ্টা করতেছি, আর এর মাধ্যমে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আজকের গরুর বাজার কিরকম। চলেন এই পাশে যাই আমরা। এই পাশে অনেক বড় বড় ষাঁড় গরু আছে। আর এই পাশে একটা গরু দেখতেছি। চাচা গরু কার এটা? এই সুন্দর গরুটা কার? আপনাদের। গরুর দাম কত চাইতাছেন? গরুর দাম কত চাইতাছেন?
1,50,000।
1,50,000। ওজন কতটুকু হতে পারে বলে মনে করেন?
5 মণ।
5 মণ। দাম করছে কত পর্যন্ত?
20-25।
20-25। কি মনে হইতাছে আজকে বিক্রি হবে?
হ্যাঁ হবে, বিক্রি হবে না কেন?
বিক্রি হবে না? বাজার কিরকম?
বাজার আজকে কম।
বাজার কম, সবাই কিন্তু এটাই বলতেছে বাজার নাকি কম। তো চলুন আমরা এই পাশ দিয়ে বের হওয়ার চেষ্টা করি আসলেই। তো এখানে সব থেকে বড় গরু কোনটা? এটা?
ওইটা এটা
ওইটা? ওটার ওজন কিরকম হতে পারে?
8
8 মণ। 8 মণ এই গরুর দাম কত চাইতেছেন?
2,40,000।
2,40,000 চাইতেছেন। কাস্টমার আইছিল, দামাদামি করছে,
20,000 দাম বলে, 20,000।
20 পর্যন্ত বলছে। ওই পাশে আরেকটা গরু দেখলাম আপনার মতোই।
তো দর্শক, এখানে আমাদেরকে বিদায় নিতে হবে। তো মোটামুটি আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি যে এখন বর্তমানে গরুর বাজার কেমন। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।